বন্ধুরা, মাংস তো তোমরা অনেকেই খেয়েছো। আমি আজকে তন্দুরি চিকেন বানাবো, বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। মাংস তো তোমরা অনেকেই খেয়েছো, একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে কত টেস্ট, মনে হবে যেন বহু বছরের আদিম মানুষ হয়ে গেছি। তাহলে দেরি কিসের, দেখে নেওয়া যাক। 2 কিলো মতো মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। মুরগির মাংসের রানটা বড় বড় করে রাখতে হবে। একটা চাকুর সাহায্যে মাংসটাকে কাঁচা কাঁচা করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এখন মাংসটাকে লেবুর রস দেব, লবণ দেব, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব সবগুলো। আমি এখন 3 ঘন্টা মতো ঢেকে রাখব। তন্দুরি চিকেন ম্যারিনেটে করার জন্য 1 চামচ ঘি গরম করে নিতে হবে। দিতে হবে 1 চামচ বেসন দিয়ে ভুনা করে নেব। গ্যাসটাকে একদম বন্ধ রাখতে হবে। যখন বেসন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি, কারণ বেসনটা জ্বলে যাওয়ার ভয় থাকবে না। আমি এখন পাত্রে সর্ষের তেল নেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আগে, যাতে কালারটা ভালো হয়। আমি এখানে টক দই দিয়ে দেব, তারপর দেব গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দেব 2 প্রকারের, বিট লবণ দেব আর একটা সাদা লবণ দেব। এরপরে দেব কাশ্মীরি মেথি, হালকা করে ভেজে গুঁড়ো করে দেব। দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দেব ভোনা বেসন লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নেব, একদম রেস্টুরেন্টের মতো। এখন আমি আগে থেকে আদা রসুনের ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একে একে সবগুলো মশলা মেখে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আরও 1 ঘন্টা মতো রেখে দিতে হবে রেস্টে।
এই তন্দুরি চিকেন কুক করার জন্য আমি একটা টিনের উনান কাঠ দিয়ে জ্বালিয়ে নেব। একটা জালির সাহায্যে জালির উপর দিয়ে এক এক করে ছেঁকে অথবা পুড়িয়ে নেব। এপিঠ ওপিঠ দু পিঠ মাঝে মাঝে ব্রাশ দিয়ে বাটার ব্রাশ করে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর পোড়া হচ্ছে। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো, খেতে ভালো লাগবে। একে একে সবগুলো মাংসকে পুড়িয়ে নেব। এক পাশে পোড়া হচ্ছে আর এক পাশ দিয়ে খাওয়া শুরু হচ্ছে। এত ভালো হচ্ছে যে টাইম দিচ্ছে না পোড়ানোর। পরিবেশনের জন্য সস নিয়েছি, ধনিয়া, কাঁচা লঙ্কা ও রসুনের চাটনি হয়েছে। একদম রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিয়েছে। বন্ধুরা, এরকম তন্দুরি চিকেন রেসিপি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নমস্কার।